আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদের খলিক, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের রব, আর আমরা তার গোলাম। সুতরাং যতক্ষণ বাঁচি ইবাদত হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একটু জবান খুলে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা জারিয়াত 51 নম্বর সূরা 27 নম্বর পারার 56 নম্বর আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি গোলামি করার জন্য বানিয়েছি। ওরে মুমিন মুসলমানের সন্তান, আল্লাহ পাক যদি আপনাকে এবং আমাকে আল্লাহর গোলামি করার জন্য বানায়, ওই আল্লাহর গোলামি করা দরকার আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলে আপনাকে সুস্থ বানিয়ে এনেছেন, ওই আল্লাহ চাইলে কিন্তু আপনাকে যে কোনো সময় অসুস্থ বানাতে পারেন। তার মানে হলো, আপনি যদি আমার মালিকের প্রতি সন্তুষ্ট থাকেন, আপনি যদি আমার মালিকের শুকরিয়া আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোরে যে নিয়ামত দিয়েছি আরও নিয়ামত বাড়িয়ে দিব, শুকরিয়া করার তৌফিক দিব। যদি তাই হয়, ওই আল্লাহর শুকরিয়া আদায় করা প্রত্যেকটি মুহূর্তে আপনার আমার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইব্রাহিম 14 নাম্বার সূরা 13 নাম্বার পারার 7 নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাওয়ার পর যদি বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য নিয়ামত বাড়ায় দিব। আর এই পৃথিবীর জমিনে আমার আল্লাহর নিয়ামত পাওয়ার পর আমার আল্লাহর যদি শুকরিয়া আদায় না করেন, দুনিয়ার বুকে আমার আল্লাহ বলেন লাঞ্ছনা দিব, অপমান দিব, পদস্খলন দিব। হাসরের ময়দানে যেদিন বান্দা দাঁড়াবি, সেদিন আমি আল্লাহ আরো কঠিন শাস্তি দিব। তাহলে যদি তাই হয়ে থাকে, ওই আল্লাহর গোলামি করার জন্য আজকের মাহফিলে আসা বসা দরকার আছে না নাই?
একটু জবান খুলে বলতে হবে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর একটু জবান খুলে বলতে হবে আল্লাহু আকবার। এরে মুমিন মুসলমানের সন্তানের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন তোমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনানো হয়, যখন তোমাদের সামনে তাফসীর করে শোনানো হয়, মুমিন বান্দা বলে যারা দাবি করবে এদের জন্য কন্ডিশন হলো দুইটা। এক নাম্বার হলো ওই সকল বান্দা বান্দিরা মনোযোগ সহকারে আমার কোরআনে কারিমা শুনবে আর চুপচাপ করে ওইগুলো আমলের নিয়ত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যদি আমলের নিয়ত করতে পারো, যতক্ষণ পর্যন্ত কোরআনের মাহফিলে বসে থাকবে, আমি নবীজি ঘোষণা দিলাম, আল্লাহর পক্ষ থেকে বাণী বর্ণনা করলাম, ওই মাহফিলের উপরে ওয়ানাসালাত আলাইহিমুস সাকিনা, বৃষ্টি ধারার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত এবং করুণা বর্ষণ করতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আজকের মাহফিলে যারা এসেছেন, বসেছেন, আমি আপনাদের কাছে জানতে চাই, কোরআনে কারিমার মাহফিলে বসলে লাভ না লস? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, লাভ না লস? কিন্তু কোরআনে কারিমার মাহফিলে কি সবাই আসতে পারে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, সবাই পারে? আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কি আপনাদের আল্লাহু আকবার বলতে কি খুব কষ্ট হচ্ছে ভাই? তাহলে যতবার কোরআন তেলাওয়াত করব আপনাদের একটু স্বতঃস্ফূর্তভাবে আমি চাই যে আল্লাহু আকবার বলবেন, এটা বলা যাবে না? তাহলে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে দুই প্রকার শয়তান আছে, এক হলো জিন শয়তান, আর এক হলো মানুষ শয়তান। আজকের মাহফিলে যারা অযথা মাহফিলে এখনো আসেন নাই, এখনো যারা টেলিভিশনের স্ক্রিনের পর্দার সামনে বসে আছেন, অথবা এখনো যারা দোকানপাটে বসে মজা নিচ্ছেন, আমি মনে করি ওই মানুষদের উপরে যদিও মানুষ শয়তান ভর নাও করছে, বিনা কারণে যারা আজকের মাহফিলে আসবে না, এদের উপরে নিঃসন্দেহে জিন শয়তান ভর করছে। কথা বলেন না কেন?
আজকে আমাদের সমাজে দুঃখ রাখার জায়গা নাই। কোরআনে কারিমার মাহফিলে আসলে কোরআন আপনাকে হেদায়াত দিবে, কোরআন আপনাকে জান্নাতে নেওয়ার পথ দেখাবে। যদি তাই হয়, সেই কোরআনের পথ যারা দেখায়, সেই কোরআন যাদেরকে শেখায়, যেই জায়গা গেলে কোরআন শিক্ষা করা যায়, ওই সকল জায়গায় আপনার আমার সম্পর্ক রাখা দরকার আছে না নাই? একটু জবান খুলে বলতে হবে, আছে না নাই? অথচ আমার দেশে আজকে মাদ্রাসা ধ্বংসের ব্যাপক পরিকল্পনা চলছে। কথা বলেন না কেন? আজকে আলিয়া মাদ্রাসা যেমন ধ্বংসের দ্বার প্রান্তে, আজকে কওমিয়া বলেন, এমনকি হাফিজিয়া মাদ্রাসা বলেন, সকল মাদ্রাসার ব্যাপারে এক শ্রেণীর নাস্তিক রামবাম নীল নকশা তৈরি করে ফেলেছে। যে কোনো কায়দায় বাংলাদেশ থেকে তারা ইসলামকে বিদায় করে দিতে চায়। ও মুসলমানের সন্তানেরা, আপনাদের কাছে আজকে বগুড়াবাসীকে জানাতে চাই, ও মুসলমানের সন্তানেরা, মুসলমান যতদিন বেঁচে থাকবে এই জমিন থেকে যে বা যারা কোরআনকে বিদায় করতে চায়, ইসলামকে বিদায় করতে চায়, মুসলমান বেঁচে থাকা অবস্থায় আমরা কি কোরআন বিদায় হতে দিতে পারি? এ জোরে কন পারি? একটা জিনিস মনে করে রাখা দরকার, মুসলমানদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস তায়েফে যাওয়ার ইতিহাস। মুসলমানের সন্তানেরা প্রয়োজন উহুদে গিয়েছে, খন্দকে গিয়েছে, রক্ত দিয়েছে, প্রয়োজনে আবারও রক্ত দেওয়া হবে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করা হবে না, হবে না। কারা কারা রাজি আছো মুসলমান, দুটি হাত তুলে আল্লাহকে দেখাও। এই ভাই, এই বড় ভাই, সাউন্ড বাড়ানো লাগবে। কি হলো ভাই? একবার তাকবীর দিয়ে শেষ, হাত টান টান করেন, টান টান করেন। বগুড়াবাসীর দিকে গোটা বাংলাদেশ তাকিয়ে থাকে, সেই বগুড়া যদি ঘুমিয়ে যায়, আমি বলেছি 41 সাল নয়, বরং কিয়ামতের আগ পর্যন্ত ঘুম ভাঙবে না। কথা বলেন না কেন? মুসলমান সন্তান যারা আছে তারা জাগতে যদি পারে, মুসলমানদের বিজয় দান করবেন কে? এ জোরে বলুন, বিজয় দান করবেন কে? হাত টান টান করে রাখতে হবে। ও মুসলমানের সন্তানদেরকে বলতেছি, একটা জিনিস মনে রাখতে হবে, আপনার 3.5 হাত বডির ভিতরে যে আল্লাহ রুহু দিয়েছেন, আপনাকে সুন্দর একটা মস্তিষ্ক দিয়েছেন, সুন্দর দুইটা হাত দিয়েছেন, আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া হিম্মত দিয়ে মুসলমানের সন্তানদেরকে যদি 3.5 হাত পানির নিচে দাফন করা হয়, আর ওই জায়গা থেকে মুসলমান যদি ফিরে আসে, আল্লাহু আকবার ধ্বনি দিতেই থাকবে, দিতেই থাকবে। কারো বাবার ক্ষমতা নাই কালিমার তাকবীরকে ছিনিয়ে নিতে পারে। কারা কারা রাজি আছো? আবার একটা বার তাকবীর দিয়ে আল্লাহকে দেখাও।
কি ভাই, তাকবীর না দিলে পরে মাহফিল হবে না কি মুনাজাত দিব? তাহলে আপনাদের অবস্থা দেখে মনে হচ্ছে আপনারা খুব টায়ার্ড, আপনারা কি খুব বিরক্ত, ক্লান্ত? তাহলে তাকবীর যখন আমি দিতে বলবো একটু আল্লাহর নামে তাকবীর দিবেন, কারণ তাকবীর দিলে রহমত করুণা বর্ষণ করবেন কে? একটু জোরে বলেন তো কে? একবার আমি দিব, এরপর থেকে আপনারা দিবেন, পারা যাবে ভাই? আচ্ছা, একটু হাত টান টান করে তোলেন তো সবাই, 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 যারা মুসলমান আছি যারা এখানে হাত তুলতেই হবে, কারণ দল মত নির্বিশেষে বলেছি, কিন্তু কোরআনের মাহফিলে একটাই দল, সেই দলের নাম কি? হ্যাঁ, তাকবীর হবে জোরে সোরে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। লিল্লাহে তাকবীর। আসুন, যেহেতু গভীর রজনীতে উঠেছি, ভূমিকা ছাড়া মূল আলোচনার দিকে যেতে চাচ্ছি। আমি আজকে তেলাওয়াত করেছি সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, দ্বিতীয় নাম্বার পারার 153 নাম্বার আয়াতে কারিমা। যারা আলেম আছেন কথাগুলো রেকর্ড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আশা করছি যতক্ষণ কথা বলবো কোরআন এবং হাদিস থেকে দলিল দিয়েই কথা হবে ইনশা। সূরাটি মাদানী সূরা, মোট আয়াত আছে 286, রুকু আছে 40টি। একটা মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন হক আদায় করে কিছু কথা আমাকে বলার তৌফিক দান করেন, যেটা দল মত নির্বিশেষে আমাদের প্রত্যেকের জন্য হেদায়াতের কারণ হবে, নাজাতের ওসিলা হবে। আল্লাহ পাক ধৈর্য সহকারে আজকের মাহফিলের শেষ পর্যন্ত থাকার বসার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তবে আলোচনার সূচনা লগ্নে বলে নিতে চাচ্ছি, অনুরোধ এটা, যতবার কোরআনে কারিমা তেলাওয়াত হবে স্বতঃস্ফূর্তভাবে সবাই একটু আল্লাহু আকবার বলবো, পারা যাবে তো ভাই? দুই নাম্বার কথা হচ্ছে, যে আয়াতে কারিমা তেলাওয়াত করব, আশা রাখি প্রত্যেকটি আয়াতের পিছনে কত নাম্বার সূরা কত নাম্বার আয়াত থেকে বলছি বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। 3 নাম্বার কথা হচ্ছে, যাদের কাছে মোবাইল ফোন আছে শুরু থেকেই আলোচনাটা রেকর্ড করে নিতে পারেন। কারণ ইলিশ মাছ দেখলে অ্যালার্জি রুগীর যেমন চুলকানি বাড়ে, হক কথা শুনলে মুনাফিকদেরও চুলকানি প্রত্যেক জায়গায় বেড়ে যায়। এজন্য আপনার সাথে আমার শত্রুতাও নাই, দুশ্মনিও নাই। কথা হবে কোরআন থেকে, কিছু কথা আপনার বিরুদ্ধে যেতে পারে, আমার বিরুদ্ধেও যেতে পারে, কিন্তু যে কথাগুলো আল্লাহ পাক বলেছেন সে কথাগুলো আমার বাবার বিরুদ্ধে গেলেও আমি দলিল সহকারে বলবো ইনশাআল্লাহ। আসুন শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। একটু আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার 153 নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে আপনার জীবনে যেমন সুখ আছে, আপনার জীবনে যেমন স্বাচ্ছন্দ্য বোধ আছে, যে কোনো সময় আল্লাহ পাক চাইলে আপনার জীবনে বালা মুসিবত এনে দিতে পারে। আপনার জীবনে যেমন সুখের সাগরে ভাসতেছেন, যে কোনো সময় আল্লাহ পাক চাইলে আপনাকে দুঃখের সাগরেও ভাসাতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ যেমন করে সুখের সাগরে ভাসাতে পারি, আমি আল্লাহ কিন্তু তোরে দুঃখের সাগরেও ভাসাতে পারি। বিপদের মুহূর্তে আমার আল্লাহর যদি সাহায্য পেতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ভেঙে পড়লে চলবে না, হতাশ হলে চলবে না, কান্নাকাটি করলে বিজয় পাওয়া যাবে না। ওই মুহূর্তে যদি আমি আল্লাহর সাহায্য পেতে চাও, এই পৃথিবীর জমিনে দুইটা কাজ করতে হবে। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কাজ কয়টা? সবার বলতে হবে কাজ কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এক নাম্বার কাজ হলো, যখন তোমার সামনে বিপদ আপদ বালা মুসিবত চলে আসবে, ওই মুহূর্তে ধৈর্য ধারণ করা লাগবে। বিপদের মুহূর্তে যদি আমার আল্লাহর সাহায্য পেতে চাই, আমার আল্লাহর সাহায্য যদি পেতে চান, তাহলে ধৈর্য ধারণ করা দরকার আছে না নাই? এ জবান খুলে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল ওয়ানাকুসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর সাহায্য যদি পেতে চাও, এক নাম্বার কাজ হলো ধৈর্য ধারণ করা লাগবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার 155 নাম্বার আয়াতে কারিমার ভিতরে বলেন, এই পৃথিবীর জমিনে যারা মুমিন বলে যারা দাবি করবে, আমার আল্লাহর দলের যারা কর্মী বলে দাবি করবে, আল্লাহ পাক বলেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। এক নাম্বার ভয় দ্বারা, দুই নাম্বার ক্ষুধা দ্বারা, তিন নাম্বার সম্পদের ক্ষতি দ্বারা, চার নাম্বার জীবনের ক্ষতি দ্বারা। বুঝে থাকলে বলুন তো, আমাদের কলিজার ভিতরে আজকে ভয় আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? আমাদের কলিজার ভিতরে আজকে আল্লাহর ভয় যতটা না আছে, তার চাইতে বেশি ঢুকেছে আজকে মানুষের ভয়। কথা বলেন না কেন? আজকে আমাদের ভিতরে আল্লাহর ভয়ের চাইতে বেশি ঢুকছে মানুষের ভয়। কি হলো? সবাই জিকির করিলা, সাউন্ড নাই তো, মাইকে সাউন্ড নাই তো। সবাই জিকির করি লা ইলাহা, স্লো তো স্লো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, বলেন তো আমাদের কলিজায় আজকে আল্লাহর ভয় বেশি না মানুষের ভয় বেশি? আজকে আল্লাহর ভয় যতটা না কলিজায় আছে, তার চাইতে বেশি ঢুকেছে আজকে আমাদের মামুদের ভয়।
আমরা যখন আলোচনা করতে যাই আমাদের অনেকে আগে থেকেই বলে, হুজুর কথাগুলো একটু ভেবে চিনতে বলবেন, উপরের ব্যাপক চাপ আছে। আমি বলি, ভাই আপনার যার উপরে চাপ আছে, আমার তার উপরে চাপ আরো বেশি আছে। কথা বলে না কেন? ওনাদের হয়তো বা প্রশাসনের চাপ আছে, আর আমাদের চাপ হলো আসমানের মালিকের চাপ আছে। তাহলে আমরা আল্লাহকে যদি ভয় করি, হক কথা বলা দরকার আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানের আজকে অবস্থা হয়েছে এমন, বক্তা হক কথা বলে না, দাওয়াত কমে যাবে, পীরেরা হক কথা বলে না, মুরিদ কমে যাবে, ইমামেরা হক কথা বলে না, চাকরি চলে যাবে, মুসল্লি হক কথা বলে না, ওরে জিন্দানখানায় যাওয়া লাগবে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আল্লাহর দলের যদি কর্মী হন, এক নাম্বার আল্লাহ পাক বলেছেন ভয় দ্বারা আমি আল্লাহ পরীক্ষা করব, দুই নাম্বার খোদা দ্বারা পরীক্ষা করব। আপনি যদি আল্লাহর দলের কর্মী হন, এমনও হতে পারে সকালবেলা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বের হয়েছেন, রাতে ফিরতে পারবেন ঘরে, এই নিশ্চয়তা থাকবে না। এ কথা বলে না কেন? অনেক মানুষ আজকে দিনের বেলায় যদিও বের হতে পারে না, রাতের বেলা বের হলে দিনের বেলা আর বাড়িতে ফিরতে পারে না। একটা মাত্র কারণ, ওই মানুষটা আল্লাহর দলের কর্মী। আল্লাহর দলের কর্মী হওয়ার কারণে আজকে দিনের আলোতে বের হতে পারে না, রাতের অন্ধকারে বের হতে হয়। এর মুমিন মুসলমানের সন্তানেরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যতই বিপদ আপদ বালা মুসিবত আসুক না কেন, ভয় দিয়ে, খোদা দ্বারা, আমানতের সম্পদ দিয়ে, জীবনের ক্ষতি দ্বারা, এই চারটা বিষয় নিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। এই চারটা বিষয়ে যদি বান্দা পরীক্ষায় যদি কৃতকার্য হতে পারো, ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহর নবীজি বলেছেন, হে রাসূল আপনি সুসংবাদ দিন যারা ধৈর্য ধারণ করবে। অপর জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
নিশ্চয় আল্লাহ পাক বলেন, বান্দারে আমি আল্লাহ তোর সাথে আছি। বুঝে থাকলে বলুন তো, আল্লাহ যদি আমাদের সাথে থাকে ওই মানুষটার কি আর কোনো ভয় আছে? এ জোরে কোন আছে? আজকে আমাদেরকে আপনারা যতই ভয় দেখান, আজকে আমাদের উপরে যতই আপনারা হুলিয়া যাই করেন না কেন, আল্লাহ যদি মুমিনদের সাথে থাকে আমাদের আর কোনো ভয় আছে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, আছে? আমি বোঝাবার জন্য অনেক সময় বলি, বগুড়া জেলায় নদী আছে না নাই? একটা নদীর নাম বলেন তো আপনারা। করতোয়া। এ করতোয়া নদীতে পানি কি সব সময় একরকম থাকে? এক সময় জোয়ার ভাটার কারণে বেশি হয়, এক সময় বর্ষাকালের মৌসুমে পানি ওভারফ্লো হয়ে যায়, আবার যখন খরার মৌসুম আসে তখন পানি থাকে না, অনেক সময় শুকিয়েও যেতে পারে। এখন একজন মানুষ চিন্তা করলো, নদী যেহেতু শুকিয়ে গেছে, স্বাভাবিক গতিটা ভালো না বেশে ও নদীর ভিতরে খড়কোটা দিয়ে, আবর্জনা দিয়ে, কচুরি পানা দিয়ে ওই মুহূর্তে একটা বাঁধ তৈরি করলো, যাতে করে পানি যখন আসে পানি যেন চলতে না পারে। বুঝে থাকলে আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো, খড়কোটা দিয়ে, কচুরি পানা দিয়ে, আবর্জনা দিয়ে আর সামান্য মাটি দিয়ে হয়তো বা কিছু সময়ের জন্য পানির বন্ধকতা সৃষ্টি করতে পারে, পানি বন্ধ রাখাও যেতে পারে, কিন্তু যখন বর্ষার মৌসুম আসবে, পানির গতি যখন স্রোতধারা বেড়ে যাবে, বলেন তো খড়কোটা, আবর্জনা, কচুরি পানার এই বাঁধ পানির সামনে টিকতে পারবে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, টিকতে পারবে? ও মুসলমানের সন্তানেরা, পানির সামনে যেমন খড়কুটা, কচুরি পানা, আবর্জনা দিয়ে যেমন বাঁধ তৈরি করলে, ওই বাঁধ দিয়ে যেমন পানির স্রোতধারাকে থামিয়ে রাখা যায় না, একটা জিনিস মনে রাখা দরকার, মুসলমানের সন্তানেরা যেমন বদরের প্রান্তরে 313 জন মুজাহিদ ঐক্যবদ্ধ হয়ে বিজয় মিছিল যেমন করে উড়িয়েছিল, আজকেও মুসলমানের সন্তানেরা যদি বাংলার জমিনে 313 জন মুজাহিদ ঐক্যবদ্ধ হয়ে নামতে পারে, বাতিলপন্থী পায়ে জুতা পরার সময় পাবে না, পাবে না, পাবে না। কারা কারা রাজি আছো মুসলমান, দুটি হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ পাক কবুল করুন। আর একটু জোরে বলেন আমিন।